প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশ কোস্টগার্ড দেশের সুবিশাল সমুদ্র উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের নিরাপত্তা গুরুত্বপূর্ণ সাথে অবদান রেখে চলেছে। পাশাপাশি বাংলাদেশের মৎস্য সম্পদ রক্ষায় জাটকা নিধন প্রতিরোধ, মা ইলিশ সংরক্ষণ এবং সমুদ্রে মাছ ধরা নিষেধাজ্ঞাকালীন কঠোর নজরদারি এবং প্রতিনিয়ত কোস্টগার্ডের অভিযান অব্যাহত রয়েছে। সম্প্রতি আপনারা জানেন যে আর্টিসানাল ট্রলিং বোটের মাধ্যমে যে মাছ শিকার করা হয়, এই সবগুলো আমরা আটক করা শুরু করেছি। কি আপনারা জানেন যে সামুদ্রিক জীববৈচিত্র্য ধ্বংস এবং মাছের প্রজনন ব্যাহত হয় এই আর্টিসানাল ট্রলিং বোটের মাধ্যমে। অবৈধ আর্টিসানাল ট্রলিং বোটের বিরুদ্ধে ধারাবাহিক অভিযান চলমান থাকায় এর ব্যবহারের অধিকাংশ কমেছে এবং যার ফলে সমুদ্র এবং নদীতে মাছের প্রাচুর্যতা বৃদ্ধি পেয়েছে। মৎস্য সুরক্ষা ও সংরক্ষণ আইন উনিশশো পঞ্চাশ মোতাবেক চার অক্টোবর থেকে পঁচিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত মোট বাইশ দিন ইলিশের প্রধান প্রজনন মৌসুমে বাংলাদেশ ইলিশের আহরণ, পরিবহন, মজুদ এবং বাজারজাতকরণ সহ ক্রয় বিক্রয় সম্পূর্ণভাবে আমরা বন্ধ করে দিয়েছি। এই উপলক্ষে মা ইলিশ সংরক্ষণ কার্যক্রম সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে কোস্টগার্ড সার্বক্ষণিক সব রকমের ব্যবস্থা গ্রহণ করেছে। বিধিনিষেধ কার্যকর করতে নদী ও সমুদ্র উপকূলে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে এবং দিনরাত চব্বিশ ঘন্টা আমরা টহল কার্যক্রম পরিচালনা করছি এবং পাশাপাশি জেলেদের মাঝে সচেতনতা বৃদ্ধির জন্য মাইকিং করেছি, লিফলেট বিতরণ হয়েছে, বিভিন্ন আলোচনা সভা করা হয়েছে। এই আলোচনা সভায় আমরা আমাদের জনপ্রশাসনকে সাথে নিয়েছি, আমাদের জেলা প্রশাসক মহোদয় আমাদের দায়িত্বাধীন এলাকায় নৌ পুলিশ তাদেরকে সাথে নিয়ে আমরা নানাবিধ জনসচেতনতামূলক সভার আয়োজন করেছি আমরা। এবং মৎস্যজীবী ভাইদের উদ্দেশ্যে আমার একটাই অনুরোধ, আসুন সবাই মিলে আমরা কোস্টগার্ডকে মা ইলিশ রক্ষায় সহায়তা করার মাধ্যমে দেশের সুনীল অর্থনীতিকে গতিশীল রাখতে সহায়তা করি। আমাদের উপকূল এবং সমুদ্রে যে কোনো জরুরি প্রয়োজনে আমাদের জরুরি সেবা নম্বর এক ছয় এক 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 এই নম্বরে কল করে অতি দ্রুত সহায়তা প্রদানে সর্বদা প্রস্তুত থাকব। আর বাংলাদেশ কোস্টগার্ড দায়িত্বাধীন উপকূলীয় নদী এলাকায় মৎস্য অভয়াশ্রমগুলোতে মা ইলিশ রক্ষায় সার্বক্ষণিক টহল কার্যক্রম অব্যাহত রাখবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।